সম্মানিত দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও থেকে শিখতে পারবেন ব্যান্ড কলার দিয়ে কিভাবে কামিজ কাটিং করতে হয়। অ্যান্ড এটা হচ্ছে 40 ইঞ্চি বডির জন্য বেন কলার কামিজ কাটিং করে দেখাবো আজকের ভিডিওতে। তো দর্শক বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ফাইনালি আমরা চলে আসলাম কাপড়টা কাটিং করার জন্য। কাপড়ে নিয়েছি হচ্ছে 2.5 গজ, দুই হাত বহরের 2.5 গজ কাপড় নিয়েছি কামিজটি কাটিং করার জন্য, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন কাপড়টাকে কিন্তু অর্ধাঅর্ধিভাবে বডির মাপ অনুযায়ী কাটি মানে বাস করে নিয়েছি, ঠিক আছে। ফার্স্ট অফ অল এরকম আপনাকে বাস করে নিতে হবে। তো ভিউয়ার্স, নিচের অংশটুকু সোজা করার জন্য একটা মার্জিন দিবেন এবং 1 ইঞ্চি পরিমাণ হচ্ছে নিচের যে সেলাইটা হবে সেটার জন্য বাড়তি রাখতে হবে। দেন এখান থেকে হচ্ছে আমাদেরকে লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তো এই জামার লম্বাটা হচ্ছে 43 ইঞ্চি। তো আমি এখানে 43 ইঞ্চিতে মার্জিন দিয়ে দিচ্ছি। তো এখানে 43 ইঞ্চির লম্বার মাপটা সোজা বরাবর দিয়ে দিতে হবে। এরপরে হচ্ছে এখান থেকে উপরে আরও হাফ ইঞ্চি হালকা ডালু করে আরেকটা মার্জিন দিতে হবে। তো ভিউয়ার্স, এরপর আমাদেরকে এখান থেকে নিতে হবে 40 ইঞ্চি বডির জন্য 7 ইঞ্চি বডির আরমোল নামাইতে হবে। আর উপর থেকে দৌড়ে 20 ইঞ্চি নিচে হচ্ছে সাইডের ফাড়ার মার্জিনটা দিতে হবে। তারপরে আরমোলের মাপ আর সাইডের ফাড়ার মাপ, দুইটা মাপের মাঝখানে হচ্ছে প্যাডের মাপটা বসিয়ে দিতে হবে, ঠিক আছে। দেন এখান থেকে তিনটা মার্জিনটি হচ্ছে সুন্দর করে লম্বা লম্বি করে দিতে হবে সোজা বরাবর। দেখবেন যে বাঁকা তেরা যাতে না হয়, ঠিক আছে। সোজা বরাবর মার্জিনগুলো টেনে নেওয়ার পরে আমাদেরকে এখান থেকে দিতে হবে হচ্ছে শোল্ডারের মাপ। 40 ইঞ্চি বডির জন্য আপনারা 7 ইঞ্চি পরিমাণ শোল্ডারটা দিয়ে দিবেন। 7 ইঞ্চি বা 200 কম দিলেও সমস্যা নেই। তারপরে হচ্ছে বডির মাপ। বডির মাপ হচ্ছে 40 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। আর পেট হচ্ছে 38 ইঞ্চি, 38টা 4 ভাগের 1 ভাগ করলে হচ্ছে 9.5 ইঞ্চি। আর এখানে হিপের মাপটাই হচ্ছে 10 ইঞ্চি, ঠিক আছে, 10 ইঞ্চি। তো এইভাবে হচ্ছে মার্জিনগুলো সুন্দর করে হচ্ছে সাজিয়ে নিতে হবে। আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন যে কিভাবে মার্জিনগুলো আমি আপনাদেরকে বলে দিচ্ছি এবং মাপগুলো বলে দিচ্ছি আর মার্জিনগুলো কিভাবে টেনে দিচ্ছি, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে শেপ কাট দিয়ে হচ্ছে মার্জিনগুলো দিয়ে দিতে হবে। এখানে অনুযায়ী নিচের গেটটা এভাবে আপনারা মিলিয়ে নিতে পারেন অথবা আপনারা মাপ দিয়েও দেখে নিতে পারেন, ঠিক আছে। তো এখানে আরমোলের মার্জিনটা টেনে নিলাম শোল্ডারের মার্জিন থেকে। এরপরে হচ্ছে সাইডে যে মেইন যে মাপটা আছে সেটা থেকে আরও 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে আপনারা এরকম সুন্দর করে আবারও মার্জিনগুলো দিয়ে দিতে পারেন। তো যাই হোক, যারা ভিডিওটা দেখতেছেন সবাইকে রিকোয়েস্ট করব ভিডিওতে লাইক, কমেন্ট এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। যাই হোক, এখান থেকে হচ্ছে 1.5 ইঞ্চি পরিমাণ একটা মার্জিন দিবেন। আর এখানে 3.5 ইঞ্চি, মানে এখানে 7 ইঞ্চি নামাইছিলাম, এটার অর্ধাঅর্ধিভাবে হচ্ছে 3.5 ইঞ্চি দিয়ে তারপর এখান থেকে রাউন্ডটা সুন্দর করে উঠিয়ে নেবেন। যেটা কাটিং করলে আপনারা দেখতে পারবেন যে কি সুন্দরভাবে হচ্ছে রাউন্ডটা উঠে আসে। আর এখানে ব্যান্ড কলার কামিজের হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে এই গলা কাটিং করা যাবে না এখানে, কারণ হচ্ছে গলাটা হচ্ছে ফিজিং দিয়া এবং বক্রম দিয়ে কাটিং করতে হবে, ঠিক আছে। তো আমি উপরের সাইডটা কেটে নিলাম, আর মলের সাইডটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে রাউন্ডটা দেওয়া হচ্ছে কাটিংটা করে নিলাম, ঠিক আছে। খুবই সহজ সিম্পল একটা কাজ। তারপরেও আমি আপনাদের সামনে হচ্ছে ভিডিও বানিয়ে হচ্ছে চেষ্টা করতেছি। যারা নতুন আছেন তাদের জন্য ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে হচ্ছে সেলাইয়ের জন্য এরকম সুন্দর সুন্দর করে একটু একটু করে কেটে নেবেন, যাতে করে আপনার সেলাই করার সময় কাজে দিবে। তো এখানে গলা কাটিং করা যাবে না, গলাটা হচ্ছে ফিজিং দিয়ে কাটিং করতে হবে। তো আপনারা যদি কেউ দেখতে চান যে কিভাবে ব্যান্ড কলার মানে দিয়া হচ্ছে গলা তৈরি করতে হয়, সেটা অবশ্যই আমি ভিডিওতে মানে ভিডিও বানিয়ে দেখাই দিব আপনাদেরকে, অবশ্যই আমাকে কমেন্টে জানাইতে হবে। তো যেহেতু 2.5 গজ কাপড় নিয়েছি, বডি 40 ইঞ্চি, সাইড দিয়ে কিন্তু একদম কম কাপড় বের হয়েছে, যেটা আমরা হাতা তৈরি করব। তার জন্য এই কাপড়টাকে এইভাবে একটু ভাঁজ করে নিয়ে এখানে 7.5 ইঞ্চি মিলিয়ে নিতে হবে। এটা হচ্ছে অর্ধাঅর্ধিভাবেই হচ্ছে হাতাটাতে জয়েন দিতে হবে, ঠিক আছে। তো আমি এভাবে হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ ভেঙে তারপরে হচ্ছে মিলাচ্ছি। হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এখানে রাখতে হবে। এখানে 3.5 ইঞ্চি পরিমাণ হাতার রাউন্ড শেপ দিতে হবে, আর এখান থেকে হাতার লম্বার মাপটা নিয়ে নিতে হবে। তারপরে মার্জিনগুলো সুন্দরভাবে টেনে দিতে হবে। তো এটার মেন যে বিষয়টা সেটা হচ্ছে হাতাটা কেমনি জয়েন করবো সেটাই দেখাবো। এখানে 7.5 ইঞ্চি আর এখানে হাতের মুখটা হচ্ছে 5.5 ইঞ্চি। তো যাই হোক, মার্জিনগুলো হয়ে গেছে, এবার আমি কাটিং করে নিচ্ছি। মেইন যে বিষয় সেটা হচ্ছে জয়েন্টের কাপড়টা আপনারা কীভাবে কাটিং করবেন সেটা দেখাবো ইনশাল্লাহ, সাথে থাকুন। ভিডিওটা দেখে আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইতে পারেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন তাও জানাইতে পারেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের এখানে হাতাটা মানে জয়েন্টের কাপড়টা এখন কাটিং করে নিব। তার জন্য এই যে সামনে যে কাপড়টুকু বেঁচেছে সেটুকু এটার উপরে হচ্ছে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাতি ভিতরে মানে এক্সট্রা রাখতে হবে। তারপরে যে ফাঁকা অংশটুকু যতটুকু লাগে অতটুকু ভাবে হচ্ছে কাটিং করে নিতে হবে। তো দর্শক বন্ধুরা, আমার হাতার জয়েন্টের কাপড়টাও কাটিং করা হয়ে গেল। তো এ পর্যায়ে আমাদের হচ্ছে কামিজ কাটিং করা শেষ। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগেছে। আমি চেষ্টা করেছি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য যে কীভাবে একটি ব্যান্ড কলার কামিজ অথবা 40 ইঞ্চি বডির কামিজ কাটিং করতে হয়। তো আশা করি ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে সবাই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। আশা করি সবাই ভালো লাগবে। আসসালামু আলাইকুম।